কেউ বলবে না এটা অরিজিনাল খরগোশ না, ওগুলো না দেখলেই নয়, খুবই সুন্দর, মানে মানে অবাক করার মতো পোল্ট্রি বাঘ। আমাদের এই জোনটা মূলত মেলার জোন, এখানে এগুলো সবই আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। সুন্দর এবং উন্নত মানের এই মালগুলো এখানে পাওয়া যায়। Madinatoy, গরু, হাতি, ঘোড়া, আসলে অনেক আইটেম, খুবই সুন্দর। এই যে বাড়ি খেলে ঘুরে যায়, খুবই সুন্দর এবং উন্নত মানের খরগোশটা আপনারা আমাদের কাছে চাবি, এটা খুবই সুন্দর। এটা আলো দেখে আর কি ঘরে এটা সম্বন্ধে আপনারা বিস্তারিত যে বল আইটেম এগুলো সবই মানে বাংলাদেশি সব আইটেম, এই মাল দেখতে মানে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। এবং বাস ট্রান্সফর্মার, বাস খরগোশ, অরিজিনাল খরগোশ না, বিস্তারিত জেনে যাবেন। আমাদের কাছে চায়না চাবি, পোলট্রি, তারপরে যে এখানে আরো মাল আছে, তো একটু দেখাই। আসলে মালগুলো না দেখলেই নয়, খুবই সুন্দর, মানে অসাধারণ মাল। এই মালগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর একটা মাল দেখাই, মানে এটা দেখলে অবাকই হয়ে যাবেন, খুবই ছোট পর্যায়ের যে মালগুলা, এটা খুবই সুন্দর, মানে অবাক করার মতো পোলট্রি বাঘ, পোলট্রি বাঘ। এই পোলট্রি বাঘটা আপনারা পেয়ে যাবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এগুলো সম্বন্ধে। আমাদের এই জোনটা মূলত মেলার জোন, এখানে কম দামের আপনি মনে করেন 40 টাকা 50 টাকা দামের সবকিছু পাওয়া যায়, 45 টাকায় ফিকশন গাড়ি, মেলার আইটেম। এখানে মেলার অনেক আইটেম আছে, টম ডোল, তারপরে যে ডোল, মিকি ডোল, এগুলো সব ধরনের, এই যে অত্যাধুনিক সুন্দর, এই দেখেন, এগুলো সবই আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। তো এগুলো নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের এই ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন এটা একটু আমাদেরকে জানাবেন। তো এইগুলার আপনার এই যে আরেকটা পুলিশ গাড়ি অত্যাধুনিক, এই যে ভিতরে আপনার কুকুর বসা পুলিশের গাড়ি, এটাও 3D system, কম দামের, এটা আপনার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এগুলো নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তাছাড়াও আমাদের কাছে এই গাড়ি ছাড়াও আমাদের কাছে এই যে এখানে ই আছে, 12 পয়েন্ট আছে, 20 পিসের পাতা হুন্ডা আছে, এগুলো সব যখন কারেন্ট রেট, এই রেটগুলো যখন কারেন্ট রেট থাকবে আপনারা এগুলো পেয়ে যাবেন। তারপরে এই যে আমাদের কাছে আরেকটা এই যে খাজানা, এটা আমাদের খাজানা, এখানে আপনার সব ধরনের চাবি মালগুলো পাওয়া যায়, খুবই সুন্দর এবং উন্নত মানের এই মালগুলো এখানে পাওয়া যাবে এখানে কম দামের মধ্যে। এগুলো আসলে মেলায় চলে, এগুলো খুবই সুন্দর। এগুলো আগে পরে ভিডিওতে, আচ্ছা আমি তো এখানে অনেক আইটেম, তো আমরা দু একটা আইটেম আপনাদের একটু চালিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে দেখতে কতটুকু সুন্দর। সব তো চালিয়ে দেখানো সম্ভব না, একটা আইটেম এরকম সুন্দর আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের Madinatoy. এই Madinatoy এখানে পাখি আছে, আপনার পাখি আছে, ই আছে, এরকম অনেক আইটেমগুলো এখানে। এই যে পাখির মধ্যে, তারপরে ট্রান্সফর্মার, এই এবার যে কোয়ালিটি, মানে এরকম বিভিন্ন ধরনের কোয়ালিটির মাল আছে আমাদের কাছে পাবেন। স্পিনার পাবেন আমাদের কাছে, পাবেন কেলে, আমাদের কাছে আছে উন্নত মানের ক্যাকটাস। এই ক্যাকটাস গুলো খুব চাহিদা, এটা আপনারাও জানেন। তো ক্যাকটাস গুলো আপনারা আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। এই ক্যাকটাস গুলো নিতে হলে ক্যাকটাস গুলোর মধ্যে কিন্তু 1 নম্বর 2 নম্বর আছে, অবশ্যই আপনার 1 নম্বর ক্যাকটাস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এগুলা সম্বন্ধে জানতে হলে এবং বিস্তারিত আরো কিছু জানতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলেই পেয়ে যাবেন। এগুলা নিয়ে এই যে এখানে ভয়েস এবং কয়েকটা ধরনের আইটেমের এই গান হয়, খুবই সুন্দর। Madinatoy, Madinatoy, এটা আপনি বলার সাথে সাথে রিপিট করবে, খুবই সুন্দর এবং ভালো মানের ক্যাকটাস। এগুলো নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কে কোথা থেকে দেখছেন আমাদের একটু কমেন্ট করে জানাবেন। তারপরে আমাদের কাছে আরো আছে আপনার এই যে টার্বো গাড়ি, এগুলো মেলার আইটেম। আসলে এখানে পুরোটাই মেলার জোন, এখানে মেলার বিভিন্ন ধরনের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে মেলার, এগুলো এখন মাত্র 42 টাকা আমরা বিক্রি করতেছি। এগুলো মাঝে মাঝে দাম ওঠানামা করে, চায়না মাল এগুলো জানেন তো, যখন যে রেট থাকবে এই রেটে আমরা আপনাদের দিব। তারপর আমাদের কাছে নানা ধরনের ফ্যামিলি গরু, হাতি, ঘোড়া, আসলে অনেক আইটেম, অনেক ধরনের ফ্যামিলি আইটেম আছে। খেলা আপনার ঘোড়া আছে, পাতা সেট মাল আছে, তারপর ড্রোন এক্সেল আছে, 3D police গাড়ি আছে, তারপর আমাদের কাছে স্পোর্ট আছে, তারপর স্পোর্ট চার্জার আছে, ই আছে, বিভিন্ন ধরনের মাল আছে। আপনারা যখন যেটা লাগবে যে ধরনের। এবং এই যে এখানে আমাদের গানের অনেক হিউজ পরিমাণ গানের আইটেম, ছোট বড় সকল ধরনের গানের আইটেমগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে যে মিনি ম্যাগজিন আছে, এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমি আরো কিছু গাড়ি আপনাদের দেখাচ্ছি। এই যে সুন্দর, এই যে খুবই সুন্দর এবং উন্নত মানের, এগুলো আপনারা আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। দেখছেন খুবই সুন্দর। তো এটা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলেই এটার বিস্তারিত সম্বন্ধে আপনারা জেনে যাবেন। তারপর একটু চালিয়ে দেখাচ্ছি দর্শকদের জন্য। খুবই সুন্দর, এই যে বাড়ি খেলেই ঘুরে যায়, খুবই উন্নত মানের সুন্দর, বাড়ি খেলেই আপনার ঘুরে যায়। কনসেপ্টের মতো অনেক ই আছে, কনসেপ্টের মধ্যে অনেক ধরনের কনসেপ্ট কার আছে, এগুলো এখন আমরা চালিয়ে দেখাবো। তো আরো একটা গাড়ি আছে, এটা মাঝে মাঝে বাজার হিট মাল, মাঝে মাঝে বাজার থেকে উদয় হয়ে যায়। তো এটা বর্তমানে আমাদের স্টকে আছে, তো এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখেন সুন্দর দেখার মতো একটি মাল। কনসেপ্ট লাগায়, সব কনসেপ্ট গুলো লাগায়, কি লাগাইছে?
তো দেখার মতো একটি মাল, এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের Madinatoy। এগুলো নিতে হলে আমাদের Madinatoy ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলেই এগুলোর দাম বিস্তারিত সবকিছু আপনারা জেনে যাবেন। তো তাছাড়া আমাদের কাছে আরো অনেক মাল, আসলে একটা ভিডিওতে এই যে কুকুর মাত্র 180 টাকা ব্যাটারি কুকুর এবং কুকুরের মতো আপনার ই করবে। তো আমাদের সবচেয়ে বড় হিট মালা এখন আপনার এই যে পশম খরগোশ, এটা আপনার প্রত্যেকবারই দেখাচ্ছি, তারপর আবার একটু দেখাবো এটা ভিডিও কিছুক্ষণের মধ্যে এটা ব্যাটারি ভরে আপনাদের দেখাচ্ছি। খুবই সুন্দর এবং উন্নত মানের এটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে এখানে আরো নানা ধরনের আসলে আইটেম, একটা ভিডিওতে এত আইটেম বলার মানে অবকাশ রাখে না। খুবই সুন্দর এবং অনেক উন্নত মানের এইগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে এই যে আমাদের কাছে চাবি, এই দেখেন চাবি, এইগুলো মাত্র 35 টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম নানা ধরনের খেলনা, নানা ধরনেরই আমাদের কাছে আছে। তো আমরা এগুলো সবই আপনাদেরকে দেখাবো এক এক করে। তো এগুলো নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলেই বিস্তারিত জেনে যাবেন। এই যে একটু চালিয়ে দেখাচ্ছি, এই যে এরকম বাড়ি খেলে আপনার ঘুরে যাবে, খুবই সুন্দর। এটা আলো দেখে আর কি, ঘরে অনেক আলো, তারপরে এটা অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু অন্ধকারে এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। তো এরকম আরো নানা ধরনের খেলনা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই যে আরো একটা পুলিশ, এগুলো আপনাদের দেখাইছিলাম, তো এটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আসলে দেখেন অবস্থাটা দেখেন, চায়না কি মাল বানাইছে দেখেন অবস্থা, খুবই সুন্দর এবং ভালো মানের। এগুলো পেয়ে যাবেন আমাদের Madinatoy। তো এগুলো নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, করলেই এটার সম্বন্ধে আপনারা বিস্তারিত জেনে যাবেন। এবং এটার কারেন্ট রেট, যখন যেই কারেন্ট রেট থাকবে এই রেটই আপনারা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছে পরি তো দেখালাম, পরির মতো কিন্তু আরো একটা আপনার আছে, এই যে এটাও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা স্টক সীমিত আছে, যদি ভিডিও দেখার সাথে সাথে করেন, কারণ এটা স্টকটা একটু কম আছে। তো কারণ এগুলো চাহিদা, মানে মাল থাকে না ভাই, একটা ভিডিও করার পরে মাল শেষ হয়ে যায়। তো যার দ্রুত যাদের লাগবে দ্রুত আপনারা যোগাযোগ করে মালগুলো নিয়ে নেবেন। তো এরকম আরো অনেক সিলভার সেট আমাদের কাছে সিলভার সেটও পেয়ে যাবেন। আসলে একটা কাস্টমার এসে যেন ফেরত না যায়, দামি কম দামি এবং নানা ধরনের খেলনা এগুলো আমাদের বেলুন আইটেম আমাদের কাছে আছে। বেলুন আইটেম, এই যে এখানে বল দেখাও, পিভিসি বল আইটেম, এগুলো সবই মানে বাংলাদেশি সব item, all in all item এক ঘরে পেয়ে যাবেন আপনারা। তো এগুলো নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলেই এটার সম্বন্ধে বিস্তারিত এবং সবকিছু আপনারা জেনে যাবেন। বক্স লেজার, চায়না লেজার, যে কোনো লেজার আইটেম, যে কোনো আইটেম লেজার, এগুলো সবই আপনারা পেয়ে যাবেন। তো আমরা মূলত ভিডিও শেষ পর্যায়ে আসছি। আমরা বলবো যে আপনার কথায় না কাজে বিশ্বাসী, আপনারা বিভ্রান্ত হবেন না।
আপনারা দেখে 10টা দোকান যাচাই করে এক দোকান থেকে আপনারা নেবেন। আশা করি আমরা আপনাদের ভালো একটা রেট দিতে পারবো। এবং আপনারা যে কোনো পরামর্শ, যে কোনো কিছু এটা আমাদেরকে বলবেন, বললে আমরা এটা সম্বন্ধে আপনাদের ধারণা দিতে পারবো। আর আমাদের এখানে কার্টুনে কোনো চার্জ রাখা হয় না, আমরা কন্ডিশনেও মাল দিয়ে থাকি এবং আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে 64টা জেলায়ও ডেলিভারি দিয়ে থাকি। তো সবাইকে আর মেলার কাস্টমারদের জন্য একটা বিশেষ ছাড়, এবং আমরা এই যে যেমন এই যে মফস্বলে পাঠাই কার্টুনগুলো আমরা ফ্রি দিয়ে থাকি, কার্টুনের কোনো চার্জ আমরা রাখি না। তো আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আরো দুই একটা ভিডিও আপনার, এই দুই একটা মাল আপনাদের দেখিয়ে, যেমন এই ট্রান্সপোর্ট খুবই সুন্দর এবং উন্নত মানের, এটা আপনাদের আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এই যে সুইচ এখানে দেখার মতো দেখেন, এটা অন্ধকার হলে এই মাল দেখতে মানে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো, খুবই সুন্দর। এবং এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের মদিনা টয়ে। এটা একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদের, মানে বাড়ি খেলে ঘুরে যাবে, খুবই সুন্দর এবং উন্নত মানের এই খেলনাগুলা চায়না এবং চায়না প্রোডাক্ট গুণে মানে ভালো, এবং দেশি প্রোডাক্টও এখন বর্তমানে খুব চায়নার মতো কোয়ালিটি করছে। দেশি প্রোডাক্টও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সকল ধরনের দেশি প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। তো এই যে শেষ একটা ই দেখাচ্ছি, আসলে একটা ভিডিওতে সব মালগুলা দেখানো সম্ভব হয় না, তো যতটুকু পারছি আমরা দেখাচ্ছি। আপনারা ভিডিও কল দিবেন, ঘন্টা ব্যাপী আপনারা দেখে দাম দর জেনে তারপর আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তারপর এই যে আমাদের আর একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর এবং বাস ট্রান্সফর্মার বাসের বাড়ি খেলে ঘুরে যাবে। আসলে একটু দেখেন, এটা না দেখলে আপনি বুঝতে পারবেন না যে কি ধরনের কার্যক্রম এটার মধ্যে চলে। তো এরকম আরো নানা ধরনের খেলনা আর এই করা এই সব দেখানো সম্ভব না, অনেক আইটেম, আসলে এত আইটেম দেওয়া সরকার না। লাস্টে আপনাদের পানি বলার এই চমক, এগুলা সবই এদিক নিয়ে আসো, এগুলো সবই পানি বল এবং এই যে কদম, এগুলো সবই আপনারা পেয়ে যাবেন আমাদের মদিনা টয়। এগুলো নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলেই এগুলো সম্বন্ধে বিস্তারিত আপনারা জেনে যাবেন। তো সর্বশেষ আমাদের একটা হিট আইটেম দিয়ে আপনারা শেষ করলাম। এটা বর্তমানে আমাদের হিট আইটেম, এইটা আর হলো আপনার এই ফিঙ্গার, এই দুইটা আমাদের বর্তমানে সবচেয়ে হিট আইটেম। এই দুইটা আমাদের অনেক প্রচুর চলতেছে এবং অনলাইনে ভাইরাল। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কেউ দেখলে বলবে না যে এটা অরিজিনাল খরগোশ না, একটু ক্লোজ দেখাও, ক্লোজ দেখাও, কেউ দেখলে বুঝবে না যে এটা খরগোশ, অরিজিনাল খরগোশ না। কেউ বলবে না এটা অরিজিনাল খরগোশ না। খুবই সুন্দর এবং উন্নত মানের খরগোশটা আপনারা পেয়ে যাবেন মদিনা টয়ে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং মদিনা টয়ের পাশে থাকবেন। আমরা কথায় না, আমরা কাজে বিশ্বাসী এবং আপনারা আমাদের কাছ থেকে দাম যাচাই করে আরো 10টা দোকান যাচাই করে আপনার মাল কেনার সুব্যবস্থা আছে এবং মেলার পাইকারদের জন্য একটা বিশেষ ছাড় ব্যবস্থা আছে। এবং আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত এবং কে কোথা থেকে দেখছেন এটা আমাদের কমেন্ট করে জানাবেন। আর কারো কথায় বিভ্রান্ত না হয়ে আপনারা ভিজিট করুন, আমাদের সম্বন্ধে জানুন এবং আমাদের প্রোডাক্ট দেখুন। আপনি আসলে আমাদের কাছ থেকে নিতে হবে না, আপনারা এসে দেখে শুনে বুঝে তারপর মাল ক্রয় করবেন। ধন্যবাদ।